Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের বকেয়া ডিএ নিয়ে এই মুহূর্তে একটি আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, সময় আর 5 দিন, 25% ডিএ নিয়ে কী কী নির্দেশ দেবে নবান্ন তাকে সরকারি কর্মীরা। এছাড়াও আরও কী কী বিষয়ে আলোচনা হয়েছে এখানে দেখুন। বিধানসভায় কি এই বিষয় উঠতে পারে আগামী সপ্তাহে, এছাড়াও অর্থ সংস্থান কি হয়েছে, আরও কী কী আপডেট আছে বিস্তারিত দেখুন, ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। চলতি সপ্তাহে শেষ হচ্ছে সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা। একই সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকার মহার্ঘ ভাতা নিয়ে শীর্ষ আদালতের সিদ্ধান্ত কার্যকর করে কিনা সেদিকে তাকিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা। 16ই মে দেশের সর্বোচ্চ আদালত ডিএ সংক্রান্ত মামলার নির্দেশ দিয়েছিল। 2009 থেকে 2019 সাল পর্যন্ত যে পরিমাণ ডিএ বকেয়া তার 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী 27শে জুন। ওই দিন রথযাত্রার কারণে রাজ্য সরকার ছুটি, শুক্রবারের পর শনি ও রবিবার সরকারি ছুটি। সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীরা মনে করছেন চলতি সপ্তাহে ছুটি শুরু হওয়ার আগেই এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে ডিএ নিয়ে নিজেদের সিদ্ধান্তের কথা জানাতে পারে নবান্ন। ডিএ মামলা শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ 11,890 কোটি 18 লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া 11,611 কোটি 45 লক্ষ টাকা। এছাড়া শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত সহ স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা 18,369 কোটি 32 লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা 40,000 কোটি টাকার বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালতকে জানিয়েছিলেন, পুরো ডিএ দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে এর 25% অর্থাৎ 10,425 কোটি টাকা 27শে জুনের মধ্যে মেটাতে হবে। এই সংক্রান্ত বিষয়ে মূল মামলাকারী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, আমাদের আশা সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা রাজ্য সরকার পূরণ করবে। যদি আগামী শুক্রবারের মধ্যে রাজ্য সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে আমরা আগামী শনিবারই ইমেল মারফত একটি চিঠি পাঠাবো রাজ্যের মুখ্য সচিবকে। তাতে জানিয়ে দেওয়া হবে যেহেতু রাজ্য সরকার আদালতের নির্দেশ মানেনি, তাই আগামী 7 দিনের মধ্যে ডিএ দেওয়া নিয়ে নবান্নে কোনো সিদ্ধান্ত না নিলে তারা আদালত অবমাননার মামলা করবে। রাজ্যের প্রশাসনিক মহলের একাংশ মনে করছে, সরকারি কর্মচারীদের মধ্যে যারা এখনও পর্যন্ত কর্মরত, বকেয়া ডিএর 25% অর্থ তাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডে জমা দেওয়ার প্রস্তাব বিবেচনা করা হচ্ছে। কারণ ওই বাড়তি টাকা যে সেক্ষেত্রে কর্মচারীদের হাতে দিতে হবে না, সরকারের ঘরেই থাকবে। আর যারা অবসর নিচ্ছেন সেই সরকারি কর্মচারীদের নির্দিষ্ট পেনশন অ্যাকাউন্টে বকেয়া দেওয়া হবে। এই নীতি কার্যকর হলে এই মুহূর্তে সরকারের আর্থিক বোঝা কিছুটা কমবে বলে মনে করছে নবান্নের শীর্ষকর্তারা। তাতে যেমন আদালতের নির্দেশ পালন করা হবে, তেমনি রাজ্য সরকারের ওপর আর্থিক বোঝাও খানিকটা লাঘব হবে। গত সপ্তাহে বিধানসভায় মন্ত্রিসভার বৈঠকের শেষে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিব ও অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক করেছেন বলেই নবান্ন সূত্রে খবর। সেই বৈঠকের পরে বকেয়া ডিএর 25% দেয়া নিয়ে নবান্ন এখনও কোনো সরকারি নির্দেশিকা প্রকাশ করেনি। সোমবার বিধানসভার অধিবেশনে যোগ দিতে আসতে পারেন মুখ্যমন্ত্রী। সরকারি কর্মচারী মহলের একাংশের মতে, নেতাজি সুভাষ পশ্চিমবঙ্গ ক্রীড়া বিশ্ববিদ্যালয় বিল নিয়ে বক্তৃতা করতে পারেন তিনি। সেই বক্তৃতাতেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়া নিয়ে ইঙ্গিত দিতে পারেন মমতা। তবে যেহেতু আদালতের নির্দেশ কার্যকর করতে এখনও রাজ্য সরকারের কাছে দিন কয়েক সময় আছে, তাই আপাতত এ বিষয়ে একটু দেখে শুনে এগোতে চাইছে অর্থ দপ্তর। স্কুল শিক্ষকদের সংগঠন বঙ্গীয় শিক্ষা শিক্ষককর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার বিষয়ে সরকার যত দ্রুত পদক্ষেপ করবে তত সরকারের মঙ্গল। কারণ সরকার নির্দেশ অমান্য করলে এরপর হয়তো সুপ্রিম কোর্টে ডিএর ওপর সুদ দেওয়ার কথা বলতে পারে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, কোনো জটিলতা বা টালবাহানা না করে বিভ্রান্তি এড়াতে দ্রুত সিদ্ধান্ত নিন। নবান্নের একটি সূত্র জানাচ্ছে, দেশের সর্বোচ্চ আদালতের ডিএ দেওয়া সংক্রান্ত নির্দেশ সঠিকভাবে বিশ্লেষণ করে যে আবেদন করার কথা ভেবেছিল রাজ্য, তা থেকে পিছিয়ে এসেছে। আর অর্থ দপ্তরের একটি সূত্র জানাচ্ছে, বকেয়া ডিএ নিয়ে দেওয়ার জন্য আর্থিক সংস্থান বিষয়ে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। যতক্ষণ না সেই টাকা জোগাড় করা সম্ভব হচ্ছে, এ বিষয়ে সরকার পক্ষ কোনো বিবৃতি দেবে না। সিদ্ধান্ত কার্যকর করার সময় এলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করে দেওয়া হবে। আপাতত রাজ্য সরকারের সেই বিজ্ঞপ্তি প্রকাশের দিকেই তাকিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা। দেখলেন, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো, যেটা কয়েকদিন আগে এসেছিল যে রাজ্য সরকার ডিএ মামলার রায়ের কয়েকটি ক্ষেত্র বিশ্লেষণ করার জন্য সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন করবে, কিন্তু এখন যেটা জানাচ্ছে সেটা রাজ্য সরকার করেনি, বরঞ্চ অর্থ সংস্থানের দিকে জোর দিয়েছে। অতএব একটা পজিটিভ দিক আছে, রাজ্য সরকারি কর্মীদের হয়তো বকেয়া ডিএতে দেরি হতে পারে, কিন্তু একটা পজিটিভ দিক রয়েছে বলে মনে হচ্ছে। ধন্যবাদ।